তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা অনেক ভালো আছি, কিন্তু মানে মনের দিক থেকে একটু কষ্টে আছি। মোটামুটি শরীরের দিক থেকে একদম ফিট সবাই। তো যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করি সেটাই হোক, শুধু আমরা না সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর হ্যাঁ, পাখার আওয়াজে হয়তো ব্যাকগ্রাউন্ডে একটু অসুবিধা হতে পারে, কিন্তু কিছু করার নেই। বা ছোটো বাচ্চা ঘরে থাকলে পাখা তো বন্ধ রাখাই যায় না, 24 ঘন্টাই পাখা চলে। তো এখানে সোনা পাপাকে স্নান করিয়ে নিয়েছি। স্নান টান করানোর পর ওকে মোটামুটি টিপ পরিয়ে, পাউডার দিয়ে, মোটামুটি যেগুলো করতে হয় সবটা ওর পিছনে সময় দেওয়ার চেষ্টা করি সেগুলো করার টাইম টু টাইম। তো ওকে সেগুলো করিয়ে নিচ্ছি, একটু পাউডার টাউডার মাখিয়ে জামা কাপড় পরিয়ে ওকে মোটামুটি পরিষ্কার টরিষ্কার করিয়ে দিচ্ছি। তো ওটা কিছুক্ষণের জন্য জাস্ট, কারণ ও আবারও ধুলো ঘাটা শুরু করে দেবে। তো যাই হোক, ওটা বাচ্চাদের নিয়ম, কোনো ব্যাপার না, ঘাটুক। তো এই ব্লগটা না একদিনের ব্লগ না, আজকে 3-4 দিনের ব্লগ এক মানে অল্প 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 শ্যুট করে করে এটা ব্লগটা দিয়েছি।
ওই প্যান্টটা পরবে বলে বার করেছি, এই প্যান্টটা ওই প্যান্টটা।
কারণ
ও পরে পড়ে যাচ্ছে।
মনটা অতটাও ভালো না, পরিস্থিতি ওটাও অতটাও ভালো না যে রেগুলার ব্লগিং করবো, তোমাদের সঙ্গে শেয়ার করব।
চলো পরে আসছি।
কারণ সত্যি বলতে মনটাও আজকে একদমই ভালো না। আজকে আমি কথা মানে ব্লগে যে কথা বলবো সেটুকুনিও আমার মানে ইচ্ছা নেই। কিছু করার নেই, ভিডিও দিতে হবে, জোর করে করছি। শরীরটাও ভালো না, ঠান্ডা লেগেছে হালকা, আর মনের দিক থেকে তো একদমই কষ্টে আছে প্রচুর পরিমাণে। তো এই ভিডিওটা হচ্ছে আজকের কী বার, আজকে রবিবার, এই ভিডিওটা শুক্রবারের, শুক্রবার না বৃহস্পতিবারের, তারপরে শুক্রবারের একটু আছে, শনিবারের আছে, আর আজকের নেই। আজকে নতুন ব্লগ শুরু করব। তো যাই হোক, তখন ওর পাপা ছিল বাড়িতে যখন এই ভিডিওটা করি, ও তখন বাইরে ছিল। আর এখানে সোনা পাপার কানে না নোংরা জমেছে। সত্যি কথা বলতে আমার খুব ভয় লাগে বাচ্চাদের কান টান নাক টাক পরিষ্কার করতে, আমার পক্ষে সম্ভব হয় না, যার কারণে আমি পরিষ্কার করি না, না করি তুলো কাঠি দিয়ে একটু একটু দেই, কিন্তু সেইভাবে মনে হয় পরিষ্কার হয় না, যার কারণে ও সারাক্ষণ না কান প্রচণ্ড পরিমাণে কান চুলকায়, আর শুধু কানটা চুলকায়, আঙুল দিয়ে দিয়ে প্রচুর সমস্যা করে কানটা নিয়ে। তো এই এক সপ্তাহ আগে ডাক্তার দেখিয়েছিলাম, তো ওকে ড্রপটা দিয়েছিলো, বলেছিলো দিনে 3-4 বার 5 বার দেবে 2 ফোঁটা করে, যদি নোংরা থাকে গলে যাবে, ওটা অসুবিধা হবে না, ঠিক হয়ে যাবে। তো তারপরে ওর না একটু ঠান্ডা লেগে গেছিলো, যেহেতু হুট করে বৃষ্টি হয়েছিলো কদিন আগে, একটু হাওয়া ঠান্ডা হাওয়া লেগেছে, যার কারণে নাক থেকে কাঁচা জল বেরোচ্ছে, ঠান্ডা লেগে গেছে। তো ওই জন্য ওকে একটু ওষুধ খাইয়ে দিচ্ছি।
আর ও দেখছো খেলা করছে শুয়ে শুয়ে, ও একদমই এক জায়গায় শোয়া মোটামুটি বাচ্চাও না। আমার জ্ঞানে আমি এরকম বাচ্চা সত্যি বলতে দেখিনি, এত ছটপট আর এত দুরন্ত, কী বলবো, সারাক্ষণ বাবা বাবা করতেই থাকে। তো ওই যে ওকে ওষুধ খাইয়ে দিচ্ছি, ওকে ওষুধ টষুধ খাইয়ে আমিও স্নান করতে যাব। তো যাই হোক, যেটা বলছিলাম, সত্যি কথা বলতে না, একটা বাচ্চাকে একটা মাই সামলাতে পারে ঠিকই, কিন্তু তার বাবা সারাদিন হয়তো কাজে থাকে, তবুও বাবার পাশে থাকলে মানে মায়ের মনটা ভালো থাকে, যেটা সত্যি কথা, এতে লজ্জার কোনো বিষয় না। তো ও যদি পাশে থাকে সত্যি আমার ভালো লাগে। কার কী লাগে আমি জানি না, বাট আমার বর আমার পাশে থাকলে আমি ভীষণ হ্যাপি হই আর ভীষণ জোর পাই। তো এখানে ফার্স্ট টাইম ওকে থালা দিয়ে বসিয়ে দিয়েছিলাম, আর ও এইভাবে দেখেছো কী করছে, থালা নিয়ে থালা উল্টে দিয়ে একদম ভাত টাত সব ছড়িয়ে একাকার করে দিয়েছে। তো তারপরে বৃহস্পতিবারের ব্লগ ওটা ছিল শেষ। তারপরে শুক্রবারের বিকেলে চলে গেছে, সারাদিন আর কোনো শ্যুট করার সময় পাইনি, কারণ তারপরে বাপের বাড়ি থেকে, তখন বাপের বাড়িতে ছিলাম, তারপর শ্বশুর বাড়িতে চলে এসেছিলাম। আসার পরে না প্রচুর পরিমাণে কাজ ছিল, এক মাস পরে বাড়িতে আসলে যা হয় আর কি, আর বাচ্চা থাকবে না পরিষ্কার করলেও নয়। তো ধুলো টুলো ছিল, সেইগুলো পরিষ্কার করে রান্না বান্না করে গুছিয়ে গাছিয়ে নিয়ে একটু ঘুরতে গেছিলাম। ঘুরে টুরে এসে শনিবার দিনকার আর ব্লগ শ্যুট করিনি, এটা হচ্ছে হ্যাঁ সরি শনিবারেরই ব্লগ এটা। শনিবারের হতে বিকেলবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, প্রচুর ঝড় বৃষ্টি, তখনও জানো তো বেরিয়ে গেছিলো মানে কাজে, তখনও চলে গেছিলো। স্টেশনে বসে আমাকে বলছে এখানে বৃষ্টি হচ্ছে না, আমি বলছি এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো খুব কষ্ট হচ্ছিলো যখন চলে যায়, কিন্তু কী করবো, কাজের জন্য আমাকে যেতেই হতো। অনেক দিন এক সপ্তাহ বাড়িতে বসে গেছে, আমাদেরও তো একটা বাচ্চা আছে, সংসার আছে। আর সত্যি বলতে আমাদের এক্সট্রা কোনো ইনকাম নেই যে সেটা নিয়ে করবো, ওর ওপরেই সবটা ডিপেন্ড করছে। ও কাজ করলে সংসার চলবে, না করলে চলবে না, এরকম একটা বিষয়। প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছিলো যখন ও যায়, কিন্তু কিছু করার নেই আমাদের, ওকে তো কাজে যেতেই হবে। ওরও কষ্ট হয় জানি, ওর কি কষ্ট হয় না, ছেলেরা প্রকাশ করতে পারে না আর মেয়েরা সবটা প্রকাশ করে দেয়, এটাই হচ্ছে বিষয়। ছেলেরা খুব চাপা। তো যাই হোক, ওরও কষ্ট হয় ছোটো বাচ্চাকে রেখে, আমার কথা ছেড়ে দাও, একটা ছোটো বাচ্চাকে রেখে গেলে বাবাদের এমনিই কষ্ট হয়। তো আমারও ভীষণ কান্না কান্না পাচ্ছিলো, আমি জানলায় বসে বসে ওকে নিয়ে, ও ঘুমাচ্ছিলো তখন আমি ভিডিও করছিলাম। আর সত্যি বলতে ওকে নিয়ে না থাকি বলে তাও অনেকটা মনটা ভালো থাকে, তবু ওর জন্য খুব খুব মাঝে মাঝে এত কষ্ট হয় কি বলবো। তো যাই হোক, ও ভালোভাবে কাজ করুক, থাকুক সাবধানে, আর কিছু বলার নেই। আর খুব মানে দুদিন প্রচুর গরম পড়েছিল, আমি ওকে বলছিলাম জানো তো তুমি বাড়িতে এসেছো আর গরম পড়ছে, তুমি চলে গেছো আবার বৃষ্টি হয়েছে, মানে ও কী বলবো আর। তো বলছে হ্যাঁ সেটাই তো দেখছি। তো ও দুদিন তিন দিন প্রচুর পরিমাণে গরম পড়েছিল, আর তারপর ও যেই চলে গেছে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি মানে কি প্রচুর পরিমাণে আকাশ ডাকছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, বজ্রপাত পড়ছিল প্রচুর পরিমাণে, আর বৃষ্টি একদম সে বৃষ্টির তুলনা নেই। তো তারপরে আকাশ একটু মেঘলা ছিল, মানে বৃষ্টি থেমে যাওয়ার পরেও দেখছিলাম অন্ধকার ছিল, কারেন্টও চলে গেছিলো, কত সমস্যা হয়ে গেছিলো। আর এই ফ্ল্যাক্স জ্বালিয়ে জ্বালিয়ে দেখো বৃষ্টির মানে ঝাপটাটা আসছে, আর আমি বসে বসে অনুভব করছি আর ভাবছি ও যদি থাকতো কত মজা করতাম দুজনা। ও থাকলেই বোঝা যায়, মানুষ কাছে থাকলে বোঝা যায় কতটা আনন্দ লাগে, আর দূরে চলে গেলে বোঝা যায় কতটা কষ্ট হয়। মানে সেই মানুষ থাকলে গুরুত্ব দেয় না, আর না থাকলে বেশি গুরুত্ব বাড়ে, সেরকম একটা বিষয়। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম তোমাদের সাথে, যদি কিছু ভুল বলে থাকি আমায় ক্ষমা করে দিও, আর চেষ্টা করবো আজ থেকে পুরো ফুল ব্লগ দেওয়ার। তো যাই হোক, চলো আজকে রবিবার, আজ থেকে আবার নতুন ব্লগ শুরু করব। তো এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। 3 দিনের ব্লগ একসাথে দিয়েছি। যাই হোক, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, পাশে থাকা ঘন্টাটা টং করে বাজিয়ে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।